তো দেখতেই পাচ্ছেন যে বিআরবি একটা সিলিং ফ্যান নিয়ে চলে আসছি। এটা হচ্ছে BRB লাভলি সিলিং ফ্যান। শুরুতেই আনবক্সিং দিয়ে শুরু করব। এটা আমরা পুরো প্যাকেটটা খুলবো, খুলে দেখবো যে ফ্যানের কোয়ালিটিটা কীরকম। তাই আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি আনবক্সিং। আচ্ছা, এইটাকে আগে ট্যাপ খুলে নেবেন। ট্যাপ খোলার পরে হচ্ছে আপনার এইভাবে দেখতে পাচ্ছেন যে ভিতরে ফ্যানটা দেখা যাচ্ছে, আর ফ্যানটা হচ্ছে হোয়াইট কালার, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। BRB লাভলি সিলিং ফ্যান, বিদ্যুৎ সাশ্রয়ী একটা সিলিং ফ্যান, খুবই ভালো মানের একটা সিলিং ফ্যান। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াটগুলো দেওয়া আছে 50 হার্টজ, 75 ওয়াট, খুব সুন্দর একটা সিলিং ফ্যান। এটা হচ্ছে আপনার 2400 বাসন প্লাস 3295 এমআরপিটাও দেওয়া আছে। 5 star rating BRB ceiling fan. তো এটা তিনটা কালার দেখা যাচ্ছে, একটা হচ্ছে পাতা কালার যেটা, আর একটা হচ্ছে আপনার হলুদ হলুদ মধ্যে যে কালারটা ওইটা, আর এটা হচ্ছে সাদা। সাদাটাই আমার খুব ভালো লাগে, এই লিগা সাদাটাই আনলাম। প্রথমে দেখতে পারবেন যে এরকম একটা পাইপ আনবক্সিংয়ের শুরুতেই পাইপে কিছু গাঁট কাটা আছে প্রয়োজন অনুযায়ী। এটা আপনার 1 ফিটের মতো হবে। হ্যাঁ, এই যে এরকম। আর এখানে একটা ক্যাপ দেওয়া আছে, ক্যাপটা হচ্ছে আপনার ভিতরে কোনো ময়লার ধুলাবালি কম যাবে। আর এবার এরকম একটা বিআরবি রেগুলেটর দেওয়া আছে বক্সের ভিতরে, BRB regulator. আচ্ছা, তাহলে রেগুলেটরটা খুলি, যেহেতু রেগুলেটর দেওয়া আছে, অনেক ফ্যানে রেগুলেটর দেয়, আমি দেখছি অনেক লো মানের বা কোয়ালিটি সম্পূর্ণ আমার কাছে মনে হয়নি। তবে এইটা রেগুলেটরটা হচ্ছে 4 পয়েন্ট, খুবই ভালো রেগুলেটর, 0 মাঝখানে অফ আর 4 স্টেপ। রেগুলেটরটা খুব ভালো মানের এবং প্লাস্টিকটা অনেক হার্ড, মোটা, খুব সুন্দর। তারপর দেখতে পাবেন যে এরকম একটা স্ক্রু নাটগুলো পাবেন, স্ক্রু বলতে যে নাটগুলো পাবেন, উপরে টানানোর জন্য যে হুকটা আছে, এরকম একটা নাট আর এরকম একটা হুক পাবেন। এই দেখতে পাচ্ছেন, এগুলো ভালো মানের, আমি দেখছি কোয়ালিটি ভালো বিআরবি মালের। এর আগে আরও কাশ্মীর, আরও অনেক, তারপর হচ্ছে আপনার শরীফ, এগুলো দেখছি, ওগুলো খারাপ এরকম না, ওগুলো ভালো, বাট বিআরবি ফ্যানটাকে একটু বেশি ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্লাস্টিকটা হচ্ছে মোটা, তবে বেশি একটা সফট না বা বেশি একটা হার্ডও না, মানে কোয়ালিটি ভালো, প্লাস্টিকেরটা ভালো, টাইট আছে, মোটা আছে, ঠাস করে ফাইটে যাবে ওরকমও মনে হইতেছে না। তো দুইটাই সেম, একটা উপরের দিকে আর একটা নিচের দিকে।
তারপর হচ্ছে পাবেন হচ্ছে আপনার মোটর, সিলিং ফ্যানের যেই মোটরটা থাকে এই মোটরটা পাবেন। তারপর হচ্ছে একটা ফর্ম, এখানে একটা গার্ডার দিয়ে এটাকে পেঁচানো আছে। আমরা এটাকে খুলবো, খুলে দেখবো যে মোটরের কী অবস্থা, ভিতরে নাট মাটগুলো কীরকম, আপনাদের পছন্দ হয় কি না। এই হচ্ছে আপনার ফ্যানের মোটর, মেইন সিলিং ফ্যানের যে মোটর কয়েলটা থাকে এইটা। আর এখানে হচ্ছে আপনার একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, আপনারা ওয়ারেন্টি কার্ডটা সেভে রাখবেন যাতে না হারায়। ওয়ারেন্টি কার্ডটা হারালে আপনারা ওয়ারেন্টিটা পাইতে আপনাদের সমস্যা হবে। যেহেতু এটা লং টাইম এগুলো ওয়ারেন্টি দেয়, এই জন্য আপনার হারায় যায় অনেক সময়, এটা একটু সেভে রাখবেন। এখানে একটা ইউজার ম্যানুয়াল আছে, ফ্যানের ক্যাটাগরি দেখতে পাচ্ছেন যে এরকম ফ্যানের একটা নকশা দেওয়া আছে, এখানে ফুল একটা ফ্যানের নকশা দেওয়া আছে। এটা ফ্যানের বক্সের সাথেই পাবেন, তখন আপনারা এটা বিস্তারিত দেখে নিতে পারেন চাইলে। তো আমরা একটু সামনে চলে যাই। এটার ফ্রন্টে এখানে দেখতে পাচ্ছেন যে একটা ওয়ারেন্টি কার্ড, এটাই কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড, এটা একটি ইউজার ম্যানুয়ালের মতো, এটা ওয়ারেন্টি কার্ড 7 ইয়ার, মানে 7 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে BRB সিলিং ফ্যানের ওয়ারেন্টি। আর এটার এখানে একটা সিরিয়াল নাম্বার আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বারের সাথে ফ্যানের সাথেও একটা সিরিয়াল নাম্বার আছে। তো ফ্যানের সাথে সিরিয়াল নাম্বারটা হচ্ছে আপনার এইদিকে পাবেন, এই যে এইদিকে, হ্যাঁ এখানে আমার হাতের নিচে দেখতে পাচ্ছেন যে এখানে একটা সিরিয়াল নাম্বার আছে, এটা ফ্যানের সাথে এবং কার্ডের সাথে অ্যাড করা আছে। এই জন্য আপনার এই কার্ডটা হারাবেন না। আর সাথে পারলে মেমোটা রেখে দিবেন, মেমো আর কার্ডটা একসাথে রেখে দিবেন যত্ন করে, যাতে আপনার ওয়ারেন্টিটা খুব সহজে পেতে পারেন। তো এই হচ্ছে আপনার কোয়ালিটিটা ভালো। এখানে বিআরবির লাভলিটা লেখা আছে। মালটা আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারা চাইলে নিতে পারেন, খারাপ না, ভালোই। নাটগুলোও খুব সুন্দর, মালের কোয়ালিটি ভালো। আদার্স অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে অনেকগুলোর কোয়ালিটি ভালো, অন্য অন্য ব্র্যান্ডের মধ্যে আবার অনেকগুলো আছে কোয়ালিটি তো ভালো না, তবে বিআরবিটার কোয়ালিটি ভালো। তো এটার একটা সেট আপ ভিডিও আছে, সেট আপ ভিডিওটা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ফ্যানের সেট আপ ভিডিওটা দেখতে পারেন। এই ছিল আনবক্সিং ভিডিও। আর কালারটা হচ্ছে এরকম, একবারে যে হোয়াইট এরকম না, একটু ক্রিম ক্রিম টাইপের। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট কী নিয়ে ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর এটা সেট আপ ভিডিও কিন্তু পেয়ে যাচ্ছেন, যারা যারা সেট আপ ভিডিও দেখতে চান তারা তারা ডিসক্রিপশন বক্স বা স্ক্রিনে লাস্ট দেখতে পাচ্ছেন, লাস্টে দেখতে পাবেন, ওইখান থেকে সেট আপ ভিডিওটা দেখে নিন। আর এই হচ্ছে পাখা, পাখাটা খুব সুন্দর।
এখানে যে ই দেওয়া আছে, এখানে রিপিট দেওয়া আছে, এগুলো খোলা যায় না, নাট সিস্টেম না, এটা রিপিট। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা রিপিট দেওয়া হচ্ছে পাংখার কোয়ালিটি। তো পাখার কোয়ালিটিটা ভালো, বাতাসটা ভালো আসে। আপনাদের কাছে কেমন লাগলো পাখাটা, ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগে এটা আপনারা কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।